আল্লাহ তাআলা বলেন ইউসাব্বিতুল্লাহ, আল্লাহ তাদেরকে অটল রাখেন, আল্লাযীনা যারা আমানু ঈমান এনেছে, বিল কওলি সাবিত, অটল বাক্য। এই অটল বাক্যর ব্যাখ্যাটা দিয়েছেন তাফসীর কারকগণ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। অটল বাক্য কেমন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মানুষরা মূর্তি পূজা করত, চন্দ্র পূজা করত, মানে সূর্য পূজা করত, তাদের রাস্তা ছিল জাহান্নামী। সেই পথ থেকে ফারেক করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে কালেমার বাণী দিয়েছেন। পবিত্র কালেমা গ্রহণ করার কারণে এই কালেমা তারা তাসদিক বিল জিনান, ইকরার বিল লিসান, আমর বিল আরকান, তিনটি স্তর পর্যন্ত পার করিয়ে দুনিয়ার বুকে জান্নাতের খাতায় নাম লিখিয়ে দুনিয়ার বুক থেকে গেছেন। সুবহানাল্লাহ পড়েন। এই সে অটল বাক্য আস-সাবিতি ফিদ ফিদ ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, এই অটল বাক্যর মাধ্যমে ইমানদার ব্যক্তিরা দুনিয়া এবং আখিরাতে সঠিকভাবে থাকে। এই আয়াতের ব্যাখ্যায় যে অনেকে কবর জগৎকে বিশ্বাস করে না, কবরের আযাবকে বিশ্বাস করে না, খারেজি, মোতাজিলা, বিভিন্ন যারা বাতিল ফেরকার কিছু আছে, তারা কি করে না, কবরের আযাব যে হয় সেটা বিশ্বাস করে না, মরলেই মানুষ শেষ হয়ে যায়। এই সমস্ত ব্যক্তিদের জন্য এই আয়াত থেকে শিক্ষা নেওয়া জরুরি।